রানাঘাট তথা নদিয়ার গর্ব শিশু শিক্ষার অগ্রণী প্রতিষ্ঠানের পায়ে পায়ে 50 বছর হতে চলেছে। নিবেদিতা শিশু তীর্থ কেজি স্কুলের সুবর্ণ জয়ন্তী বর্ষে পদার্পণ করতে চলেছে 19শে এপ্রিল 2025 সালে। আর এই 50 বছর পদার্পণ উপলক্ষে শুরু হচ্ছে নানান অনুষ্ঠান, নানান সমাজমূলক পরিকল্পনা। রবিবার এই প্রসঙ্গে নিবেদিতা শিশু তীর্থ বিদ্যালয়ে সাংবাদিক সম্মেলন করা হলো। উপস্থিত ছিলেন সুবর্ণ জয়ন্তীর সম্পাদক তরুণ কুমার আচার্য, সম্পাদক সৌমেন মুখার্জি, বিশ্বজিৎ দেবনাথ, প্রদীপ ঘোষ, কল্যাণ ঘোষ, প্রধান শিক্ষিকা পিয়ালি পোদ্দার সহ বিদ্যালয়ের শিক্ষিকা বৃন্দ সহ বিশিষ্ট ব্যক্তিগণ সহ সাংবাদিক বৃন্দরা। স্বর্গীয় রাধারমন দেবনাথ মহাশয় 1976 সালে 19শে এপ্রিল এই বিদ্যালয়ের ওপর প্রতিষ্ঠা করেছিলেন 8 থেকে 9 জন ছাত্রছাত্রী নিয়ে। বর্তমানে ছাত্রছাত্রীর সংখ্যা 500 জন, শিক্ষিকা ও নন টিচিং সহ 30 জন। নদিয়া থেকে বাবুয়া ব্যানার্জির রিপোর্ট, Pratham Alor Barta-র পর্দায়। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
বছর এই পথ অতিক্রম করা খুব কষ্টের। আগামী প্রজন্মের কাছে কি বার্তা দেবেন?
আগামী প্রজন্মের কাছে আমাদের বার্তা যে সুস্থ স্বাভাবিকভাবে তারা বড় হবে এবং এই স্কুল থেকে যে সমস্ত ছাত্রছাত্রীরা বেরিয়ে যাচ্ছে তারা যেন সামাজিক পরিকাঠামোর মধ্যে সেইভাবে তারা বড় হয়।
ভবিষ্যৎ পরিকল্পনা কি আপনাদের?
ভবিষ্যৎ পরিকল্পনা আমাদের একটা পার্ট ইংলিশ মিডিয়াম শুরু হয়েছে 2024-এ এবং আগামীতে সেই ইংলিশ মিডিয়ামটাকে আমরা চালিয়ে যাওয়ার একটা পরিকল্পনা রয়েছে।
50 বছর আপনারা কি সারা বছর ধরে অনুষ্ঠান করবেন না একদিনে?
না, আমাদের সারা বছর ধরে অনুষ্ঠান।
কবে থেকে শুরু হবে?
2025-এর 19শে এপ্রিল রানাঘাট পৌরসভার প্রাঙ্গণ থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রা রানাঘাট শহর পরিক্রমা করবে এবং তারপরে বিভিন্ন সময়ে এক বছর ধরে আমরা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, বাচ্চাদের নিয়ে আঁকা, নৃত্য, কবিতা, কবি সম্মেলন, ম্যাজিক শো এবং মূল 2026-এর 19শে এপ্রিল, যেটা আমাদের 50 বছর উদযাপনের পরিসমাপ্তি হবে, সেদিন বিভিন্ন গুণীজনকে সংবর্ধনা, স্কুলের যে সমস্ত প্রাক্তন প্রাক্তনীরা আজকে কৃতিত্বের সঙ্গে তারা স্ব স্ব যে প্রতিষ্ঠিত হয়ে আছেন, তাদেরকে আমরা সংবর্ধনার মাধ্যমে সম্মান জানাব।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম সৌমেন মুখার্জি, আমি এই বিদ্যালয়ের সম্পাদক।